এই রেসিপিটি মিস করছেন মানে অনেক কিছু মিস করছেন। তাল দিয়ে তো অনেক রকমের পিঠা বানানো যায়, কিন্তু এভাবে যে পিঠা বানানো যায় আপনারা অনেকেই জানেন না। তাল দিয়ে আজকে দেখাবো ঐতিহ্যবাহী একটি পিঠা, যেটা বানাতে অনেক বেশি সহজ আর খেতে দুর্দান্ত স্বাদ। কিভাবে বানাতে হয় চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি তালের পাল্প নিয়ে নিব। এখানে আমি একটা বাটিতে 1 কাপ মতো তালের পাল্প নিয়ে নিব। আর এটাকে আমি খুব ভালোভাবে পানি জড়িয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে আমি কোরানো নারকেল দিয়ে দিব। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে নারকেল দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আপনারা যদি মিষ্টি খাবারে লবণ পছন্দ না করেন তাহলে এটাকে স্কিপ করতে পারেন। এখন আমি দিয়ে দিব হাফ কাপ মতো চিনি। যেহেতু তালের পাল্পটা মিষ্টি এজন্য আমি চিনিটা হাফ কাপ দিয়েছি, আপনারা টেস্ট অনুযায়ী দিবেন। এটাকে দেওয়ার পর আমি একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর আমি এখন শুকনো চালের গুঁড়া দিয়ে দিব। আপনারা চাইলে ভিজা চালের গুঁড়াটাও দিতে পারেন। এখানে আমি 2 কাপ মতো চালের গুঁড়ো দিয়ে দিব। এটাকে দেওয়ার পর আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। স্প্যাচুলার সাহায্যে চাইলে মেশাতে পারেন বা হ্যান্ড উইক্সের সাহায্যে, বা চাইলে আমার মতো এরকম হাত দিয়েও মেশাতে পারেন। তো আমি হাত দিয়ে খুব ভালোভাবে এই ব্যাটারটা মিশিয়ে নেব। এটা যখন মেশানো হয়ে যাবে, আমি কলা পাতা আগে থেকে কেটে রেখেছিলাম আর খুব ভালোভাবে ক্লিন করে রেখেছিলাম। এখন কলা পাতা এরকম ছোট ছোট করে কেটে আমি গোল করে দিয়ে দিব। আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন, এটা যেহেতু একটা ঐতিহ্যবাহী পিঠা, একদম অথেন্টিক ওয়েতে দেখাবো, তো তার জন্য এরকম প্রথমে একটা কলা পাতা দিয়ে, তারপর পিঠাটা দিয়ে, তারপর উপরে আরেকটা কলা পাতা দিয়ে দিব। একটা প্যানে আমি এই পিঠাটা দিয়ে দিব। দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিব 1 থেকে 2 মিনিটের জন্য। এই পর্যায়ে চুলার ফ্লেমটা মিডিয়াম থাকবে। তো একবার যখন হয়ে যাবে একদম পোড়া পোড়া, তখন আমি ওপর পাশটাও উল্টে দিব। আর এখনও আমি 1 থেকে 2 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এর মধ্যে পিঠাটা মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে পারফেক্ট হয়ে যাবে। এটা একটু পোড়া পোড়া হলেই মানে খেতে বেশি ভালো লাগে, তো আপনারা চাইলে পোড়া নাও রাখতে পারেন। তো একটা পিঠা আমার অলরেডি রেডি হয়ে গেছে। পিঠাটা দেখতে এত বেশি মজা লাগতেছিল, আর এটার ঘ্রাণে তো পুরা রান্নাঘরটা একদম মোমো করছিল, এত সুন্দর একটা ফ্লেভার আসছিল। তাল দিয়ে তো অনেক রকমের পিঠা খাওয়ানো হয়, কিন্তু এভাবে কি কখনো খেয়েছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি সেই সেম প্রসেসে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এটা যখন এক পাশ হয়ে যাবে আমি অপর পাশ উল্টে দিব। তো আমি দুইটা পিঠা বানিয়ে নিয়েছি। তো একই রকমভাবে আমি বাকি পিঠাগুলো বানিয়ে নেব। তো সবগুলো পিঠা আমার বানানো হয়ে গেছে। পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ এত বেশি ভালো লাগতেছিল। আপনারা যদি এভাবে কেউ খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। পিঠাটা খেতে অনেক বেশি ভালো, আর এটা যেহেতু তেল দিয়ে বানানো হয় না, সেহেতু এটা অনেক বেশি স্বাস্থ্যসম্মত। যারা এভাবে খেতে পছন্দ করেন তারা অবশ্যই একবার হলো বাসায় বানিয়ে খাবেন। আর এই পিঠাটা গরম থেকে আমার কাছে ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে। পিঠাটা অনেক বেশি মজা হয়েছিল, আর নারকেল দেওয়ার ফলে তো এটা খেতে আরও বেশি মজা ছিল। অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন।